আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চীন, রাশিয়া এবং iran একসাথে জোটবদ্ধ হয়ে কাজ করবে। চীনের মিসাইল, রাশিয়ার পরমাণু যে কর্মসূচি, সেটি দিয়ে তারা iranকে সাহায্য করবে আগামী দিনে। এই ধরনের একটি বিষয়ে জোটবদ্ধতার তাদের ভিতরে সম্পর্ক অনেক দিনের এবং আগামীতেও এই সম্পর্ক আরও বেশি কঠিনভাবে হতে যাচ্ছে, যেটি আপনার রাশিয়ার যে পররাষ্ট্র মুখপাত্র তারা বলেছে যে iranকে যে কোনোভাবে তারা পরমাণুর কর্মসূচিতে সাহায্য করবে, শান্তিপূর্ণ কর্মসূচিতে। ওদিকে চীনও মিসাইল দিচ্ছে। তার মানে তারা ত্রিভুজ একটি প্রেম বোঝা যাচ্ছে তাদের মাঝে, ত্রিভুজ একটি সম্পর্ক। এই ত্রিভুজ সম্পর্ক দিয়ে তারা আগামীতে পুরো বিশ্বের রাজনীতিতে নতুন একটি শক্তির উত্থান তারা করতে যাচ্ছে এবং সেটি পশ্চিমাদের বিরোধী শক্তি। পশ্চিমারা তাদেরকে যেভাবে হোক দমানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে সম্ভব হয়ে উঠছে না, কারণ তারা ত্রিভুজ একটি শক্তি আগামী দিনে যে পশ্চিমাদের জন্য একটি হুমকি, সেটি তারা গত জুন মাসে iran Israel যুদ্ধে অলরেডি প্রমাণ করেছে। সে তারা তাদের এই ত্রিভুজ শক্তিটি পশ্চিমাদের বিরুদ্ধে একটি ভয়ানক শক্তি হিসেবে, অ্যান্টি একটি শক্তি হিসেবে দাঁড়িয়েছে। এবং খামেনি কিছুদিন পর পর যে কথাগুলো বলে, কিছুদিনে আপনার গতকালকে সম্ভবত খামেনি তাদের যে বিচারকদের একটি সমাবেশ হয়েছে, সেখানে খামেনি বলেছে যে ইসরায়েল নাজেহাল হয়েছে, ইসরায়েলকে তারা নাজেহাল করতে পেরেছে এই যুদ্ধে। না হলে ইসরায়েল কেন আপনার যুদ্ধে না পেরে যুক্তরাষ্ট্রকে ডেকে এনেছে? যুক্তরাষ্ট্র ডেকে আনার কারণ কি? বাচ্চাদের মতো, যে বাচ্চারা যখন, ছোট ছোট বাচ্চারা যখন মারামারি করে, তখন আপনার দেখবেন বাচ্চারা একবার কোনো বাচ্চা যখন পারে না, তখন বাবা মাকে ডেকে আনে বা বড় ভাইকে ডেকে আনে মারামারি করার জন্য। তো সে বিষয়টা ইসরায়েল তেমন একটি কাজ করেছে, এই ধরনের একটি উক্তি খামেনি করেছে। এই উক্তি করে খামেনি ইসরায়েলের জ্বালা আরও বাড়িয়ে দিল, কারণ ইসরায়েল যেভাবে শক্তিমত্তা দেখিয়ে iranকে দমন পীড়ন করতে চেয়েছে সেভাবে পারেনি। iran উল্টো তাদেরকে এক প্রকার ডমিনেট করে এক প্রকার তাদের হারিয়ে দেওয়ার একটা পর্যায়ে চলে গিয়েছে। তো সেখানে ইসরায়েল না পেরে আমেরিকাকে ডাকে, আমেরিকা সেখানে iranের পরমাণু শক্তির মধ্যে কর্মসূচিতে হামলা করে, কিন্তু ফলাফল শেষ পর্যন্ত ইসরায়েল যখন দেখতে পেল এই যুদ্ধে iran পরবর্তী যখন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে হামলা শুরু করলো, ইসরায়েল এবং আমেরিকা বুঝতে পারার ফলে আমেরিকা যুদ্ধবিরতি ডাক দিল। তো এই যে পরাজয়ের একটি গ্লানি অনেকটা, যে তারা না পেরে নিজেরাই যুদ্ধবিরতির ডাক দিল, যার ফলে ইরানের যে সাহস, শক্তি এবং ইরানের যেই স্পিড, আগামী দিনে যুদ্ধ করার মতো আরও যে সক্ষমতা তারা অর্জন করার চেষ্টা করছে, এটি ইসরায়েলের জন্য ভয়ানক পরিণতি ডেকে আনছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের যে প্রভাব, যুক্তরাষ্ট্রের যে প্রভাব, সেটি অনেকটাই কমে যাবে আরও সামনের দিনগুলোতে। এবং মস্কো, পিয়ংইয়ং সহ আপনার বেইজিং, তারা যেভাবে ইরানকে সমর্থন দিচ্ছে, যার ফলে ইরানের সাহস আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে এবং একটি শক্তি পশ্চিমাদের বিরুদ্ধে তারা নতুনভাবে আবির্ভূত করছে এবং নতুনভাবে তারা জাগাচ্ছে। তো ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।